আর যদি আমি অল্পেতেই সন্তুষ্ট থাকি, তাহলে আমার জীবনে অশান্তি কখনোই আসবে না। হরে কৃষ্ণ। অতএব তাই বললেন, একটি মানুষ তার জীবনের সাধ্যের অধিক। আবার বললেন, ভগবান শ্রীকৃষ্ণকে পেতে হলে পরশ্রী স্পর্শ কাতরতা থেকে তোমাকে বিরত থাকতে হবে। গীতাটা কিন্তু অনেক কঠিন। গীতার প্রতিটি বাণী, প্রতিটি ওয়ার্ড অনেক কঠিন। তুমি ভগবান শ্রীকৃষ্ণকে পেতে হলে তোমাকে পরশ্রী স্পর্শ কাতরতা থেকে বিরত থাকতে হবে। পরশ্রী স্পর্শ কাতর বলতে আমরা কি বুঝি? আমরা সাধারণ ভাষায় বুঝি, অপরের সুন্দর রমণী দেখে আমার লালসায় অথবা ডুবে থাকা, অপরের রমণীর প্রতি আমার আকৃষ্ট হওয়া, এই তো বুঝি পরশ্রী স্পর্শ।